আপনাদের সবাই যারা কলেজে এখন উঠেছেন তাদের অবশ্যই একটা ভবিষ্যতে টার্গেট থাকবে যে আপনারা একটা ভালো ইউনিভার্সিটিতে চান্স পাবেন। এই ভিডিওর কমেন্ট সেকশনে যদি এখন কেউ সেটা বলতে চান যে ভাইয়া কেন আপনি পাবলিক ইউনিভার্সিটিকে হাইপ আপ করছেন, কেন আপনি বলছেন বাচ্চাদেরকে এগুলা বুয়েটি লাইফে সবকিছু না, ওইটা তাদের অ্যাডমিশন জার্নি শেষ হওয়ার পরের মোটিভেশন, এখন লাগবে না। এখন যদি কেউ একটা টার্গেট রেখে আগায় that's okay, obsessed হওয়া কোনো সমস্যা না। প্রবলেম হচ্ছে লাইফে ব্যর্থতা না মেনে নেওয়া, সেটা আলাদা হিসাব, সেটা এখন আমরা ব্যর্থ হই নাই, যতদিন হব না ততদিন এটা নিয়ে চিন্তা করার কোনো দরকার নেই। আপনার এখন সিম্পল টাস্ক হচ্ছে আমার সাথে আগামী দশ মিনিট যদি আপনার টার্গেট থাকে যে আপনি বুয়েট মেডিকেল কিংবা ভালো একটা হচ্ছে যে পাবলিক ভার্সিটিতে চান্স পেতে চান, তাহলে আপনি একটু কষ্ট করে আমার সাথে দশটা মিনিট থাকেন। যারা সাতাইশ ব্যাচে আছেন এবং যারা ছাব্বিশ ব্যাচে আছেন, দুটো ব্যাচের জন্য ইম্পর্টেন্ট। নাইন টেনের এখন না দেখলেও হবে, বাট চাইলে দেখতে পারেন। সো আমাদের অ্যাডমিশন টেস্ট প্লাস কলেজ মানে কলেজ জার্নিটার মধ্যে কেন হচ্ছে যে আমি বলছি যে আপনাকে এখনই সবকিছু ফিক্স করে আগানো উচিত বা কি কি করতে হবে। নাম্বার ওয়ান, এইচএসসি তে অ্যাডমিশন সেন্ট্রিক পড়াশোনা। আপনাকে সহজ আমি এক্সাম্পল দিয়ে বুঝাবো। মনে করেন আপনি একজন সায়েন্স স্টুডেন্ট, আপনি এখন আগের থেকেই রেডি যে ভাই আমি আসলে ইঞ্জিনিয়ারিং পড়বো। ইঞ্জিনিয়ারিং পড়বেন নাকি হচ্ছে যে আপনি বায়োলজির দিকে ফোকাস করে মেডিকেলের দিকে আগাবেন, আগে এটা ফিক্সড করেন। এবং আমি আপনাকে হেভিলি রেকমেন্ড করবো যদি আপনি সায়েন্সে থাকতে চান, ইঞ্জিনিয়ারিং এবং মেডিকেলে দুটোর মধ্যেই বাইনারি ভাবে চুজ করেন। আপনারা বলতে পারেন কেন ভাই, ভার্সিটি ইউনিটে তো আছে। ভাই আপনি ইঞ্জিনিয়ারিং মেডিকেল যে কোনো একটা টার্গেট করলে ভার্সিটি অটোমেটিক্যালি হয়ে যাবে, you don't have to target separately. আপনি যদি স্টেমে থাকতে চান, অর্থাৎ সায়েন্সের সামনে থাকতে চান, তাহলে এই দুইটার যে কোনো একটাকে বাইনারি ভাবে চুজ করে আগান। কারণ বাংলাদেশে পড়াশোনার সিস্টেম স্ট্রাকচার এই দুইটাকে বাইনারি ধরে আগালেই সবচেয়ে ইজিলি রিসোর্সেস গুলো পাওয়া যায়। বুঝাতে পারছি? সো আগে আপনি সুন্দর মতো এই দুইটার যে কোনো একটাতে ফোকাস করে আগান। সিলেক্ট করেন আপনি কি ইঞ্জিনিয়ারিং এর দিকে যেতে চান নাকি মেডিকেলের দিকে যেতে চান। লাগলে যেটা সম্পর্কে আইডিয়া নেন, ক্যারিয়ার সম্পর্কে আইডিয়া নেন, but choose one and stick to that. মনে করেন আপনি হচ্ছে ইঞ্জিনিয়ারিং এর জন্য যদি হচ্ছে যে আগে থেকে টার্গেট করে রাখেন, তাহলে আপনাকে জানতে হবে কি কি এক্সট্রা পড়তে হয়। ফর এক্সাম্পল আপনি ফিজিক্সের ভেক্টর চ্যাপ্টারটা পড়লেন। ভেক্টর চ্যাপ্টারে এমন না যে আপনার কনসেপ্টে ডিফারেন্স কিছু আছে। ভেক্টর চ্যাপ্টারে মনে করেন আপনি যদি এইচএসসি লেভেলের পড়া পড়তে চান তাহলে দশ থেকে বারোটা লেকচারে ভেক্টর চ্যাপ্টার শেষ করা সম্ভব। এখন আপনি মনে করেন ইঞ্জিনিয়ারিং অ্যাসপায়ারেন্ট, তাহলে আপনাকে আরো দুই থেকে তিনটা লেকচার ভেক্টরের পিছনে ব্যয় করতে হবে। শুধু সেটাই না, আপনাকে অ্যাটলিস্ট চার থেকে ছয় ঘন্টা এক্সট্রা টাইমও দিতে হবে, যে টাইমটাতে আপনি হচ্ছে ভেক্টরের কিছু কঠিন ম্যাথ যেগুলো কিনা অলরেডি ইউনিভার্সিটিতে এসেছে কিংবা বুয়েট অ্যাডমিশন টেস্টে এসেছে, এগুলাকে আপনাকে সলভ করতে হবে বা কনসেপ্টগুলোকে আরো ডেপথে পড়তে হবে। আপনি চাইলে ওয়ান শট দিয়ে চালাই দিতে পারবেন না। সো এই জিনিসগুলোকে এনশিওর করতে গেলে আপনার ঠিকই হচ্ছে যে দেখা যাচ্ছে দুই থেকে তিনটা ক্লাস বা চার থেকে ছয় ঘন্টা, অর্থাৎ প্রত্যেকটা চ্যাপ্টারের এক্সট্রা টোয়েন্টি পার্সেন্ট টাইম আপনাকে দিতে হচ্ছে।
আপনি এটা মাথায় রাখেন যে আপনাকে প্রত্যেক চ্যাপ্টারের সাথে এক্সট্রা টোয়েন্টি পার্সেন্ট সময়টা আপনাকে ফিজিক্স, ম্যাথ, কেমিস্ট্রির ক্ষেত্রে আলাদাভাবে ব্যয় করতে হবে। আপনি যদি এখন মেডিকেল অ্যাসপায়ারেন্ট হন তাহলে দেখেন আপনি কতটা হচ্ছে টাইম ওই জায়গায় সেভ করতে পারেন। মেডিকেলে ম্যাথ আসে না, তাহলে there is no point যে আপনি হচ্ছে যে এইচএসসি স্ট্যান্ডার্ড ম্যাথের বাইরে এখন এক্সট্রা ম্যাথ পড়তে যাবেন। আপনি মেডিকেলে যাবেন, এটা আপনি আগের থেকে ফিক্স, ফাইন। তাহলে আপনাকে এখন যেখানে সময় দিতে হবে সেটা হচ্ছে বায়োলজি আর কেমিস্ট্রি, কারণ এই দুইটাতেই কঠিন কঠিন প্রশ্ন আসে। সো আপনি যদি বায়োলজি আর কেমিস্ট্রি দুটোই পড়তে চান তাহলে আপনার টাস্ক হবে ভাইয়া বায়োলজি যে পার্টটুকু আছে সেটা যেহেতু আপনাদের মাল্টিপল টিচারের হচ্ছে যে মানে বই থেকে অনেক সময় প্রশ্ন আসে, তাই আগের থেকে দাগানো পিডিএফ নিয়ে নেওয়া, মেডিকেলের হচ্ছে যে ভর্তি গাইডগুলো আগে থেকে কিনে ফেলা, কোয়েশ্চেন ব্যাংক কিনে ফেলা, কিনে আপনি সুন্দর মতো হচ্ছে যখন পড়বেন তখন আপনি মেডিকেলের ওই লাইনগুলো অবজেক্টিভগুলো সহই পড়ে ফেলবেন। কেমিস্ট্রি আপনি সেভাবেই অ্যাপ্রোচ করবেন। ফিজিক্সের ক্ষেত্রে যেহেতু হচ্ছে যে জ্ঞানমূলক প্রশ্নগুলো বেশি আসে আপনি সেখানে ফোকাস করবেন। ম্যাথে আপনি কম ফোকাস করবেন, জাস্ট এইচএসসি স্ট্যান্ডার্ড ম্যাথ করবেন। অথচ অ্যাডমিশন স্ট্যান্ডার্ড ম্যাথ করতে গেলে আপনি কিন্তু অনেক বেশি এক্সট্রা ম্যাথ করতে হবে, বইয়ের সব ম্যাথ করে ফেলতে হবে। সো এইভাবে আপনার পুরো পড়াটার মধ্যে কোন জায়গায় ফোকাস করছেন সেটা খুবই খুবই ইম্পর্টেন্ট। যে আগে শুরু করবে সে অবশ্যই ফিনিশিং লাইনও খুব ইজিলি যেতে পারবে, যে যত লেটে শুরু করবে, যার স্ট্র্যাটেজি যত দুর্বল থাকবে সে ততই হচ্ছে যে বাজে অবস্থায় যাবে। So find your goal at first. Secondly, যখনই আপনি অ্যাডমিশনের সাথে হচ্ছে যে কলেজে পড়াশোনার কথা চিন্তা করবেন তখন আপনার টিচার সিলেকশনও খুব সূক্ষ্ম হইতে হবে। আপনাকে খুব সহজ জিনিস বোঝাই। আমি বিভিন্ন টিচারের ক্লাস দেখি, বিভিন্ন অফলাইনের টিচারদের হচ্ছে নোটসগুলো খেয়াল করে দেখি। একজন টিচারের ক্লাস আমার খুব ভালো লাগলো, যেমন ওই স্যারটা আমি যখন দেখলাম উনি পড়ানো শুরু করলেন, একটা টপিক পড়ানোর পরে উনি লিটারেলি যতগুলো পুরনো বোর্ড এবং হচ্ছে যে অ্যাডমিশনের কোশ্চেন আছে উনি সবগুলো ওই টপিকের সাথে সলভ করাই দিলেন। আমি যখন ওনার খাতাটা দেখলাম আমি বললাম মাশাআল্লাহ যে এই লোকটা আসলে মোটামুটি ভালো রিসার্চ করে পড়াচ্ছে, যদিও উনি একজন কলেজের টিচার। সো আবার আমি এমন দেখেছি অনেক বুয়েটের ভাইয়া কিন্তু তারা ঠিক মতো হচ্ছে যে এইচএসসি বাইরে পড়ায় না, কিংবা অ্যাডমিশনে ফোকাস করে ফার্স্টে এইচএসসি পড়াইতে পারে না, একাডেমিক বেসিক দিতে পারে না। তোমার এমন একজন টিচার লাগবে যে দুইটাকে একসাথে ফলো থ্রু করতে পারে। সো তোমাকে এরকম একটা টিচার খুঁজে বের করতে হবে, এবং এরকম টিচার খুঁজে বের করা বা আইডেন্টিফাই করা খুবই কঠিন, এটার জন্য তোমার যথেষ্ট ম্যাচুরিটি দরকার আসতেছে। তো সেই জিনিসটাই হচ্ছে যে আমরা এখন বোঝার চেষ্টা করবো যে কিভাবে আপনি এই জিনিসটাকে আইডেন্টিফাই করতে পারেন। Find a good teacher. Teacher selection is a very very important task, ঠিক আছে? যদি আপনি টিচার সিলেক্ট করতে ভুল করেন ফার্স্টে, আপনি কিন্তু চরম একটা প্যারায় পড়ে যাবেন। থার্ডলি, আপনি যখন অ্যাডমিশনের হচ্ছে যে একটা আইডিয়া নিয়ে আগাবেন তখন আপনাকে এটাও মাথায় রাখতে হবে যে আপনার কলেজের রেজাল্ট চুলায় যাক, কলেজ রেজাল্ট ডাজন্ট ম্যাটার। এবং এই কথাটা পার্টিকুলারলি প্যারেন্টসরা একটু বোঝার চেষ্টা করেন। আপনাদের একটা অন্যতম বড় সমস্যা আছে, আপনারা আসলে মডার্ন এডুকেশনের সাথে নিজেরা নিজেদেরকে আপডেট করেন নাই। এখনকার কম্পিটিশন আপনাদের কম্পিটিশনের সাথে মিলায় লাভ নাই। আপনাদের সময় একটা মেইন বই সারাক্ষণ এ টু জেড পড়ে ফেললে সে বুয়েট মেডিকেল ক্র্যাক করে ফেলছে।
এখন সেটা নাই, কম্পিটিশন বাড়ছে, কোয়েশ্চেনের কমপ্লেক্সিটিও বাড়ছে। এখন একটা বাচ্চা জাস্ট বই পড়ে গেলেই হয় না, ওকে আসলে আরো অনেক জিনিসপত্র এক্সট্রা হিসাব করতে হয়। জাস্ট আপনাকে সহজ এক্সাম্পল দিই, আমি নিজে দুই হাজার আঠারো সালে যেই স্ট্যান্ডার্ড অফ প্রিপারেশন নিয়ে বুয়েট ক্র্যাক করেছি, সেই সেম স্ট্যান্ডার্ড অফ প্রিপারেশন নিয়ে যদি আমি দুই হাজার পঁচিশ ছাব্বিশ ব্যাচে হচ্ছে যে মানে ভর্তি পরীক্ষায় বসি, there is a high chance আমি চান্স নাও পাইতে পারতাম। কারণ আফটারওয়ার্ডস হচ্ছে আস্তে আস্তে স্ট্যান্ডার্ড অফ প্রিপারেশন বাড়তেছে। আমার জন্য ওইটা ওকে ছিল, বাট এখন আস্তে আস্তে বাচ্চাদের রিসোর্স বেড়েছে, কোয়েশ্চেনের কমপ্লেক্সিটি বাড়ছে, কম্পিটিশন বাড়ছে। সো আপনাকে এনশিওর করতে হবে যে কলেজের রেজাল্টটা দিয়ে যদি আপনি সারাক্ষণ মারামারি করেন তাহলে কোনো লাভ নাই। আপনার হয়তো জানেনও না, আপনি বিভিন্ন কলেজে যখন যাবেন, আর বেশি না দুই তিন মাস যাক, ছাব্বিশ ব্যাচ অলরেডি আমার সাথে রিলেট করবেন, সাতাইশ ব্যাচ আপনি দুই দিন দুই তিন মাস যাক, যখন কলেজটা শুরু হবে আপনি নিজেই বলবেন ধুর ছাতা, এই কলেজের নাম কি কোনো ঠিক ঠিকানা নাই, এক নাম কি একসাথে তিনটা চারটা চ্যাপ্টার পড়ায়, কোনো কিছুর সিলেবাস মিলতেছে না, নিউটন আর মেকানিক্সের মতো চ্যাপ্টার চার ক্লাসে শেষ করে দিচ্ছে, যেখানে কিনা আমি দেখতেছি অনলাইনে মানুষজন তেইশ চব্বিশটা লেকচার ধরে পড়াচ্ছে। কাহিনীটা কি আপনি বুঝবেন, কাহিনীটা কি আমার বলা লাগবে না, জাস্ট দুই তিন মাস সময় দেন তাহলে বুঝে ফেলবেন। তখন আপনি বুঝবেন কলেজের রেজাল্ট নিয়ে মারামারি করার কোনো মানে না। আপনার কলেজের রেজাল্ট হচ্ছে যে পাশ করা আপনার দায়িত্ব, পাশ করছেন, শেখাটা আমি ইম্পর্টেন্ট, শিখছেন কিনা পারেন কিনা আপনি সেটা দেখেন, এবং আপনি ওই প্রসেসে ফোকাস করলে কলেজের রেজাল্ট অটোমেটিক্যালি ভালো হবে। মানুষ যেটা ভুল করে, কলেজের রেজাল্ট ভালো করার জন্য তারা চারটা চ্যাপ্টার আধা বিঘা পড়ে বসে থাকে, কিন্তু কোনো চ্যাপ্টারে ফুল প্রিপারেশন নেয় না। অ্যাডমিশন টেস্টে যেয়ে তখন তারা ধরা খেটে বসে থাকে। সো আপনাকে এনশিওর করতে হবে আপনি কিভাবে ব্যালেন্স করবেন। কলেজের রেজাল্টে একদম চুলায় না ফেলে দিয়ে হয়তো বা একটু আপনি পাশ করা বা স্ট্যান্ডার্ড একটা মার্কস আনার চেষ্টা করতে হবে, এবং একই সাথে হচ্ছে যে বাকিগুলো আপনাকে এনশিওর করতে হবে। Last but not the least, সেটা হচ্ছে যখন আপনি যে অ্যাডমিশন সেন্ট্রিক পড়াশোনাটা কলেজে ফার্স্ট থেকেই করবেন, আপনি একটা জিনিস খেয়াল করে দেখবেন যে আসলে এইচএসসি এবং অ্যাডমিশন খুব একটা ডিফারেন্ট না, খুব একটা ডিফারেন্ট না। H S C admission is not that different, actually তারা more or less same, more or less H S C এবং অ্যাডমিশন কিন্তু সেম। ডিফারেন্সটা কোন জায়গায় হয় জানেন? ডিফারেন্সটা হয় হচ্ছে যে অ্যাপ্রোচ অফ স্টাডিং এ। আপনি যখন এইচএসসির পড়াশোনা করেন তখন আপনাকে বেশি একটা হচ্ছে যে কমপ্লেক্স ম্যাথ আপনি চাইলে স্কিপ করতে পারেন। অ্যাডমিশনের জন্য আপনাকে সবই পড়তে হয়, যে ম্যাথটা আপনি করতে চাচ্ছেন আপনাকে ওই ম্যাথটা করে যেতে হয়, যে এই চ্যাপ্টারটা আপনি স্কিপ করছেন আপনি চ্যাপ্টার স্কিপ করতে পারেন, আপনাকে সব চ্যাপ্টার পড়তে হয়। এই জন্য তখন আপনি এইচএসসির সময় যদি আপনি প্রিপারেশনটা কষ্ট করে নিয়ে ফেলেন, লাস্টে তিন মাস আপনার জন্য সহজ হয়ে যায়। আমি আপনাকে একটা অস্থির মানে একটা অপ্রিয় সত্য বলি। অপ্রিয় সত্যটা হচ্ছে অ্যাডমিশন টেস্টে তারাই ভালো করে যারা এইচএসসি তে সেই প্রিপারেশনটা নিয়েছিল। খুবই খুবই রেয়ার কেস যে এইচএসসি ঠিক মতো পারে না, কোনো মতে পার পেয়েছে, অ্যাডমিশন টেস্ট যে ক্র্যাক করেছে। এরকম কথা বলবে, এরকম গল্প শোনাবে, কিন্তু এই মানুষজনগুলো আসলে জাস্ট তোমার সামনে হিরো হওয়ার চেষ্টা করছে। মেজরিটি পাবলিক যারা ভালো করেছে তাদের অ্যাডমিশন লাইফে, তারা সবাই রেগুলার বেসিসে কলেজ লাইফ থেকেই পড়েছে বলে ভালো করেছে। অ্যাডমিশনে তারাই ভালো করে যারা কলেজে ভালো করে পড়ে। এটা একটা কন্টিনিউয়াস প্রসেস, এটা যদি তুমি না বুঝো তাহলে তুমি একটা বোকা।
তোমাকে অন্যরা যারা যা বোঝাচ্ছে এটা বোকামি, আর কিছুই না। সো প্রথম থেকে পড়ো, প্রপারলি পড়ো, গোল সেট করে পড়ো, চেষ্টা করো যেন তোমরা ভালোভাবে আগাইতে পারো। আর তোমরা যেই সায়েন্স ও কমার্স ও যেই যখন হও না কেন, আইসিটি কোর্সের জন্য তোমরা এই নাম্বারে যোগাযোগ করবা। আর অবশ্যই আমাদের যদি ফিজিক্স অফলাইন ব্যাচে তোমরা মানে পড়তে চাও, তাহলে ফিজিক্স অফলাইন ব্যাচের জন্য এই হচ্ছে আমাদের অ্যাড্রেস, এখানে তোমরা এসে যোগাযোগ করবা। এই নাম্বারে হচ্ছে যে নক দিলেই হবে, তাহলে তোমাকে ওরা ডিটেলস দিয়ে দিবে। আমাদের অগাস্ট মাস থেকে ব্যাচ শুরু হচ্ছে।